বন্ধুগণ, আজকে মোহিনী একাদশী ব্রত আছে, তো সেই জন্য সকালে জল সাবু খেয়ে নিচ্ছি।
বর্ণালী কোলে বলে একজন কমেন্ট করেছিলে, এখন কেমন আছো দিদি? এখন ভালো আছি, ডাক্তার ওষুধ লিখে দিয়েছে, ওই ওষুধ খেয়ে ভালো আছি। আর বলেছিলে তুমিও কেক শিখতে চাও, আমি যখন ক্লাস করাবো তাহলে শিখে নিও।
আর বলেছিল আমাকে খাওয়াও তোমাদের গাছের লিচু, আমার ফেভারিট লিচু। আমাদের গাছে লিচু খেতে হলে তো তাহলে আমাদের বাড়িতে আসতে হবে।
মা এখন আমের শরবত বানিয়ে দিয়েছে, আমের শরবত খাচ্ছি।
আর একজন কমেন্ট করেছিলে জন্মের সময় ওজন কত হয়েছে আর এখন ওজন কত। জন্মের সময় ওজন হয়েছিল তিন কেজি, আর এখন ওজন হয়েছে চার কেজি সাড়ে সাতশো। আগের বারে কত আম হয়েছিল, আবার গাছ পাকা আম। এবছর তো আমে দেখাই যাচ্ছে না। আম কিনে যে খাচ্ছি কোনো স্বাদই নেই, ভালোই লাগছে না খেতে। আগের বারে একাদশীতে সেই জন্যে খালি আম খেয়েই কাটিয়ে দিয়েছিলাম। গাছ পাকা আম খেয়ে অভ্যস্ত, এখন আর কেনা আম ভাল লাগে খেতে? এবছর লিচু হয়েছে সেই জন্যই লিচু খাচ্ছি, আবার বেশিও খাওয়া যাবে না, বেশি খেলে মেয়ের পেট কামড়াবে।
লিচুগুলো লাল টকটকে না হলেও খুব মিষ্টি আছে।
বাপি ভেবেছিল লিচুগুলো সবুজ আছে, কিছুদিন পর পারবে, কিন্তু কিছুদিন পর আর রাখা যাবে না, লিচুগুলো শুকিয়ে যাচ্ছে। মা বলছে লিচু গাছটা কি কম বয়স হলো?
আমার বোন বলছে এতগুলো তো লিচু আছে, লিচুর আইসক্রিম করলে কেমন হয়? ও তো বলেই আবার শুরুও করে দিয়েছে আইসক্রিম করার। এখানে লিচুটা তারপর পেস্ট করে নিয়ে দুধের সাথে মিশিয়ে দিয়েছে, আর ওতে চিনি দেওয়াই আছে, চিনিটা ভালো করে মিশিয়ে নিচ্ছে, স্বাদ মতো নুন দিয়ে দিয়েছে। আর আমার বোনকে বললাম আমার কাছে যখন লিচু এসেন্স আছে একটু আইসক্রিমের এসেন্সটা দিয়ে দে, তাহলে দেখবি টেস্টটাও আরও বেশ ভাল লাগবে আর স্মেলটাও বেশ ভালো লাগবে। আর আমার বোন যখন এসেন্সটা ঢালছে বলছে সত্যি তো পুরো লিচু ড্রিঙ্ক যেরকম হয় সেরকমই পুরো ফ্লেভারটা লাগছে।
তারপর আইসক্রিমের মোলটা নিয়ে এসে প্রত্যেকটা খাপে দিয়ে ভিজে ঢুকিয়ে দিল। আর বোন বলছে সব কিছু পরিমাণ ঠিকঠাক আছে নাকি, এক চামচ খেয়ে দেখি। ও এক চামচ খেতে বলছে এ তো পুরো দই লস্যির মতন খেতে লাগছে।
আর লিচি আইসক্রিম হলে তো খুবই তো ভালো লাগবে।
তোমাদেরকে তো দেখিয়ে দিলাম কিভাবে আইসক্রিম বানিয়েছি আমরা লিচু আইসক্রিম। তোমরাও বাড়িতে ট্রাই করে দেখবে, খুব ভালো লাগবে।
স্বর্ণালী কোলেকে তোমাকে প্রথমেই আগে ধন্যবাদ জানাই, তুমি আমার প্রত্যেকটা ভিডিও দেখো, কমেন্টও করো, এইভাবে তুমি আমার পাশে থেকো। মুখে কি দেয় গো, ওটা একটা ওষুধ দিয়েছে, ওষুধের নাম জানি না।
সত্যি গো, ও ছোটোবেলা থেকে এত ইঞ্জেকশান নিচ্ছে তো খুব একটা কাঁদে না, খুব লক্ষ্মী মেয়ে আমার।
আর একটা দিদিভাই কমেন্ট করেছে আমার মেয়েকে ভালোবাসা দিয়েছে আর সোনা মা বলেছে, thank you. তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও, তাহলে নেক্সট ব্লগে তোমাদের কমেন্টগুলো পড়ে শোনাবো। আর আমাদের সুখাকে দেখো বিকেলে বার করে দিলেও ও একটু বেশি আনন্দ পায়। এই ছিল আজকের ব্লগ, তোমাদের কেমন লাগলো জানিও। টাটা।